দাম একটু কম ছিল, কিন্তু আজকে আবার হাটের বাজার একটু বেশি। ট্রেন খাটাইলে আমাদের দেশের মতন জিনিস হয় না।
ভাই, আগে মেন গোড়া বন্ধ করেন আপনি, আগে মেন গোড়া বন্ধ করেন।
সম্ভাবনা এখন কম।
আমি দেশটা গোডাউন রাখছি, এই গোডাউনের মাল কি করবেন আপনি?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওতে সংযুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে 31শে আগস্ট রোজ শনিবার। আপনারা চালচিত্র দেখতেই পাচ্ছেন পেঁয়াজের দাম নাকি একটু কমতে শুরু করেছে, রসুনের দাম বাড়তে শুরু করেছে, আর অন্যান্য বাজার ঠিকই আছে। আজকে কোন আড়তে কেমন বিক্রি করছে, বাজার এমনটি থাকবে না বাড়বে, প্রত্যেকটা তথ্যই আজকে আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি এখন একটু কম, হাটের বাজারে মালের দাম কম তো, বাজারে একটু কাস্টমার কম আর কি।
কাস্টমার কম।
জি, দাম কমছে, অনেকটাই কমছে।
দাম কি কমছে? অনেকটাই কমছে। কেমন কমছে?
আজকে হাটের বাজার হচ্ছে আপনার 3800 থেকে 3900 টাকা ফরিদপুরেরটা। পাবনা হচ্ছে আপনার 4000 থেকে 4100 টাকা। বাজার মোটামুটি অনেকাংশেই কম।
কম।
জি,
সেই অনুপাতে কি আপনারা বিক্রি করছেন?
সেই অনুপাতে বিক্রি করতেছি, কাস্টমার কম। আমাদের হচ্ছে যে বাজার কম থাকলে আমরা কমে বিক্রি করি, আমরা কমে আনতে পারলে কমে বিক্রি করি। এখানে আমাদের হচ্ছে কমিশনের ব্যবসা, আমাদের তো লাভ লস নাই।
অনেকে নাকি কমিশনের কথা বলে, কমিশনে বিক্রি করে না, সরাসরি কিনে আনে।
না, সেটা হচ্ছে যার যার পার্সোনাল ব্যাপার, কিন্তু ব্যবসার নীতি হচ্ছে যে কমিশন আড়তদার আমরা কমিশনে বিক্রি করি।
জি, আজকে আপনারা তাহলে বিক্রি করছেন কেমন? এই আদাটা কত বিক্রি করছেন?
আদা চায়নাটা দাম বিক্রি করতেছি আপনার 220 টাকা। চায়নার মধ্যে আরেকটা আছে জিরা, ওইটা বিক্রি করতেছি 200 টাকা।
200 টাকা।
জি,
আর রসুনের কি খবর? রসুন কত বাড়ছে?
রসুনের দাম বাড়ছে। রসুনের দাম গত 2-3 দিন আগে বিক্রি করছিলাম 90 টাকা, এখন হচ্ছে 200 টাকা
200 টাকা। এই চায়না রসুনই। আর আমার দেশি রসুনের খবর কি?
চায়না রসুন। জি, দেশি রসুন আগের মতো নেই, 190 টাকা কেজি।
190, 200 টাকা,
নাটোরেরটা 190, আর ফরিদপুরেরটা হচ্ছে 180 থেকে 85।
85।
জি,
আর বিভিন্ন মানের পেঁয়াজ কত যাচ্ছে?
পেঁয়াজ আজকে ফরিদপুরেরটা বিক্রি করতেছে আপনার 103 টাকা, ঝিটকারটা বিক্রি করতেছে 106 টাকা, পাবনারটা হচ্ছে 8 থেকে 10 টাকা।
আর এলসি পেঁয়াজ কি কি আছে,
এলসি পেঁয়াজ এখন পাকিস্তানি আছে, চায়না আছে।
কত বিক্রি হচ্ছে?
পাকিস্তানি বিক্রি করতেছে আপনার 90 থেকে 95, চায়না বিক্রি করতেছে 80 থেকে 90-এর মধ্যে।
এত চায়নার। আর মিশরের পেঁয়াজ কি খবর?
এগুলো আমদানিকৃত পেঁয়াজ তো। মিশরের পেঁয়াজ হচ্ছে আপনার 95, 100।
আচ্ছা, এলসি পেঁয়াজ যাচ্ছে কেমন, বিশেষ করে ইন্ডিয়ান?
এলসি পেঁয়াজ তো আমরা এখন আনি না, এলসি পেঁয়াজ বর্ডারে নাকি 105 টাকা। সেক্ষেত্রে আমাদের যেখান থেকে নিয়ে আসি সেখান থেকে নিয়ে আসলে 120 টাকা 15 টাকা বিক্রি করা লাগে, যার কারণে এখন এলসি আনা বন্ধ রাখছি।
আচ্ছা, আচ্ছা, আর আলুর বাজারটা যাচ্ছে কেমন?
আলু আগের মতো নেই, আলুর দাম বাড়ে নাই। আলু হচ্ছে আপনার সাদাটা 48-50, লালটা হচ্ছে 46-48।
আর বিক্রমপুরটা?
বিক্রমপুরটা হচ্ছে আপনার 45 থেকে 48।
তার মানে দাম আগের মতোই আলুর বাজারটা, শুধু রসুনের দামটা বাড়ছে, পেঁয়াজের দামটা একটু কমছে।
জি, দাম আগের মতো নেই, রসুনের দামটা বাড়ছে, কমছে। জি,
কমবে, কমা কি থাকবে নাকি আরো বাড়বে আবার?
এটা এখন কমার সম্ভাবনা এখন কম।
ও ভাই, আগে মেন গোড়া বন্ধ করেন আপনি, আগে মেন গোড়া বন্ধ করেন।
ভাই এখন তো মেন গোড়া তো বন্ধ হয়ে গেছে, দ্বিতীয় স্বাধীন রাষ্ট্র হয়েছে, এখন সবাই স্বাধীন।
হয় না, হয় না, অনেক গোপন অনেক কাজ। আমার কথা বোঝেন, আমার একটা বাসা আছে, আছে না, আমার ঘুমানোর জায়গা তো আছে। আমি জিনিসটা গোডাউন যে রাখছি, এই গোডাউনে মাল কি করবেন আপনি? আপনি দেখাই ব্যবসা করবো আমি? কথা কন আমার লগে।
না, কথা ঠিক আছে, কিন্তু এইটা কিন্তু কাঁচা মাল।
হ্যাঁ, আপনারা এখন কই যাবেন এক কথা, একটু বলবেন আর এক কথা। এই দেশটা ছাত্র লাগবো, এটা কোনো হারাই পারবো না। এই দেশ ছাত্র কোন আমান ওনার কি থাক, আমার দাবি দেখাই দিই কোন বিল্ডিং ওনার কি আমি দেখাই দেবো, কোন হালাই কি করতে আছে,
যাক, চেষ্টা করছে নতুন সরকার, চেষ্টা করছে,
ওনার সম্পদ করতে আমি দেখাই দেবো। কোনায় কোনায় আছে জিনিস এখনো।
ছাত্ররা কি করবে আসলে?
ছাত্ররা হবে, ছাত্ররা এগুলো কিছু বলে লাভ নেই।
ইম্পোর্টের মালের যদি দাম বেশি থাকে এখানে তো ছাত্রদের কিছু করার নাই। ইম্পোর্টের মালের দাম
বাজার যেটা আছে এখন নিয়ম নীতির মধ্যেই চলছে।
এখন মোটামুটি বাজার স্থিতিশীল আছে, তবে হাটের বাজার যদি বেশি থাকে তবে বাজার অবশ্যই বাড়বে।
আগে গোড়া বন্ধ করতে হইব,
একটু ঠিকানাটা বলেন,
মোহাম্মদপুর কৃষি মার্কেট, দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া বাণিজ্যালয়,
আগে মেইন গোড়া বন্ধ করতে।
মোবাইল নাম্বারটা দেন।
01957543539।
সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
বেচা বিক্রি কম, আজকে তো মাসের শেষ দিন।
শেষ দিন, এই জন্য কম। পেঁয়াজের দামও নাকি কমে গেছে,
না, দাম একটু কম ছিল, কিন্তু আজকে আবার হাটের বাজার একটু বেশি।
আবার বেশি,
আজকে হাটের বাজার ভালো পেয়ে পাবনা 4200-র নিচে পাওয়া যায় না।
তাই? আর ফরিদপুরটা কেমন যাচ্ছে?
হ্যাঁ, 41, ফরিদপুরে 4100 টাকা বাজার গেছে আজকে আবার। কালকে একটু কম গেছিল, আজকে আবার বেশি।
আবার বেশি। তাহলে দেশি পেঁয়াজের দাম কমছে না নাকি?
না, এখন তো দেশি পেঁয়াজ কমার লক্ষণ নাই।
তাই?
এখন কি দেশি পেঁয়াজ তো এই মনে করেন এখন শেষ পর্যায়ে না।
হ্যাঁ,
এখন আপনি অন্য দেশের থেকে যাই আনেন, দেশি যাদের দরকার তারা দেশি নিবেই।
আচ্ছা, এলসি পেঁয়াজ, বিভিন্ন ধরনের পেঁয়াজ বিক্রি করছেন কেমন?
এলসি পেঁয়াজের আসলে কোনো একটা শান্তি হচ্ছে না, মানে এলসি পেঁয়াজ আনতেছে পোঁচা, দেখি ভালা থুইলে পচা, মানে পানির বাইরে হয়।
না, পচা। এই পাকিস্তান মিশরের পেঁয়াজ কত যাচ্ছে?
পাকিস্তান মিশর দুটোটা 90 টাকা যাচ্ছে।
দুনোই 90, 92 যায় না পাকিস্তানি?
আরে বেচতে হয় 92 টাকা, কিন্তু 90 টাকা বেচে ডরে, ওই যে পচা যাইতেছে, ওজন কমে যাইতেছে।
আচ্ছা, আর এলসি পেঁয়াজ যাচ্ছে কেমন?
এলসি বিশেষ করে ইন্ডিয়ান
ইন্ডিয়ানটা যাইতেছে 4-5 টাকা,
4-5 টাকা। তো ইন্ডিয়ানের পেঁয়াজের সাথে দেশি পেঁয়াজ একই চলছে, একই রেট।
একই চলছে, হ্যাঁ।
তাহলে বিভিন্ন ধরনের দেশি পেঁয়াজ কত বিক্রি করছে?
কিন্তু যারা বুঝে না তারাই দেশি পেঁয়াজ কিনে না, ইন্ডিয়ানটা কিনে। কিন্তু অরিজিনালি ব্রেন খাটাইলে আমাদের দেশের মতন জিনিস হয় না।
হ্যাঁ
আমাদের দেশি পেঁয়াজ তো ওই পেঁয়াজ হিসেবে 10 টাকা বেশি থাকার কথা, কিন্তু এখন একই রেট।
হ্যাঁ,
তারপরে তো পাবলিক কয় না ইন্ডিয়ানটা করতে মানে কাটতে একটু সুবিধা।
পাবনারটা যাচ্ছে কেমন আজকে?
পাবনাটা পাবনা একেবারে 21 পাবনা হলে 10 টাকা, আর এমনি পাবনা 5 টাকা 6 টাকা।
10 টাকা, মানে ক্রস পাবনা। আর ফরিদপুরটা যাচ্ছে কেমন?
ফরিদপুর 60 টাকা থেকে 6 টাকা।
4 টাকা থেকে 6 টাকা। আর মিডিয়ামটা কেমন যাচ্ছে, নিম্নমানেরটা?
নিম্ন মানেরটা কাস্টমার ধরে না, 2 টাকা 3 টাকা।
কালকে দেখলাম 100 টাকার নিচে বলা চলে বিভিন্ন ধরনের পেঁয়াজ শ্যামবাজারে।
এটা ওই যে শ্যামবাজারে বজো, ওটা নিয়ম, ওটা অনেকে তো বুঝে না, দাম কম বুঝে, কিন্তু যদি 5 কেজি পালাই দেন তো 500 টাকা গেল গা।
কেন? এইটাই তো কথা, এই বাজার নিয়ে আমিও কনফিউজড হয়ে যাই মাঝে মধ্যে।
কনফিউজ এখানে, এটা তো সবাই বুঝলে। শোনেন, আপনারা সবাই যদি ভালো চান তো মন্দটা নিব কেটা?
সেটাই তো বলি, তার মানে খারাপ জিনিস কি শ্যামবাজারে যায়?
চোখের পাওয়ার যদি সবাই সমান হইতো তো সবাই তো এক মেয়ে বিয়ে করতো, আর বাকিগুলোর বিয়ে হইতো।
এই একটা চমৎকার কথা বলেছেন।
হ্যাঁ, আদার বাজার যাচ্ছে এখন 220 টাকা,
আর আদার বাজার যাচ্ছে কেমন? 220 টাকা। আর রসুন, এই রসুন
রসুন এটা 195, দেশি রসুন যাচ্ছে 190 টাকা,
আর দেশি রসুন যাচ্ছে কত? 190 টাকা। আলুর বাজার
আলু বাজার 48,
50।
48 50 49 এরকম,
বিক্রমপুর
বিক্রমপুর 46 47 আগের মতন।
তার বাজার আগের মতোই, কোনো জিনিস কমা বাড়া তো দেখি না,
হ্যাঁ, না আপাতত এভাবে আছে। হ্যাঁ,
এইভাবে আছে। মানে এগুলো আজারে আমরা যা বলি সেটা মিথ্যা হয়ে যায় মাঝে মধ্যে।
না মিথ্যার তো কিছু না, কারণ হলো কাঁচা মাল অত্যন্ত খারাপ জিনিস।
সেটাই তো।
মনে করেন যখন দেখে কাস্টমার নাই তখন কি দামে বেচলো মাথায় ধরে না।
যাক, বাজার স্থিতিশীল থাক প্রত্যাশা করছি। ঠিকানা বলেন।
হ্যাঁ হ্যাঁ, মেসাজ আল্লাহর দান বাণিজ্যালয়, মোহাম্মদপুর কৃষি মার্কেট, 01923809210।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর একই নামে পেজ আছে, পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। এতক্ষণ নিরাপদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।